শুভ সন্ধ্যা সবাইকে। আজ 21 জুন শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দির মাটিজুরির রেশন দোকানের লাইসেন্স বাতিল। আগামীকাল রবিবার থেকে শুরু হচ্ছে অম্বুবাচী মেলা, ট্রাফিক বিধি জারি। ক্ষমতায় টিকে থাকার জন্য ইরানের সঙ্গে যুদ্ধ করছেন বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে আক্রমণ আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের। শ্রীভূমির বিভিন্ন জিপিতে সভাপতি বাছাই নিয়ে চলছে জোর তৎপরতা। সরিষা চোরাকুড়িতে সুনন্দাকে সমর্থন 6 সদস্যের। যানজটের জালে বন্দি পাথারকান্দি শহর, প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ। হারাং সেতু বিপর্যয়ের তদন্তভার সিবিআইকে দেওয়ার দাবি জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। আবাস প্রকল্পে সংখ্যালঘুদের জন্য 15% সংরক্ষণ, কর্ণাটক সরকারের সিদ্ধান্তে বিতর্ক। ভুল হলফনামায় জিতে আসা সদস্যরাও কি অংশ নেবেন পঞ্চায়েত গঠনে? এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সরকারের ব্যর্থতা ঢাকতে মরিয়া গেরুয়া শিবির, অভিযোগ সাংসদ তথা আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈয়ের। এবং সর্বশেষ খবরটি হল, শিবসাগরে ওএনজিসির গ্যাস নিঃসরণ ঠেকাতে পৌঁছল মার্কিন বিশেষজ্ঞ দল। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দির সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জেলার মাটিজুরি সমবায় সমিতির অধীন রেশন দোকানি চন্দন বাসফোরের লাইসেন্স বাতিল করেছেন। খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ ও গ্রাহক পরিক্রমা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জারি করা এক আদেশে ওই বাতিল রেশন দোকানির গ্রাহকদেরকে নিকটবর্তী রেশন দোকানি সন্তোষ পালের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, বাতিল রেশন দোকানি চন্দন বাসফোরের লাইসেন্স আগে দুইবার সাসপেন্ড করা হয়, কিন্তু পরবর্তীতে স্টাম্প পেপারে ইন্ডেমনিটি বন্ড দিয়ে সরকারি নিয়ম নীতি রক্ষা করার শপথ নেন, কিন্তু এরপরও তা লঙ্ঘন করায় লাইসেন্স বাতিল করা হয়। পরবর্তী খবর, রবিবার থেকে শুরু অম্বুবাচী মেলা, ট্রাফিক বিধি জারি। আগামীকাল অর্থাৎ 22 জুন থেকে অম্বুবাচী মেলা শুরু হবে। অম্বুবাচী মহাযোগ উপলক্ষে নীলাচলের হৃদয়ে একটি প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে নীলাচল পাহাড়ে পবিত্র তপস্বীদের ভিড় জমেছে। এই অম্বুবাচীর সময় মহানগরে পরিবহন নির্বিঘ্ন রাখতে নগরের ট্রাফিক পুলিশ 22 জুন থেকে 25 জুন পর্যন্ত কয়েকটি নির্দেশিকা জারি করেছে। মহানগর ট্রাফিক পুলিশের উপকমিশনার জয়ন্ত সারথী বোরা বেশ কয়েকটি নীতিগত নির্দেশনা জারি করেছেন। ভক্তদের যেসব যানবাহন আনা হবে সেগুলো নির্ধারিত স্থানে পার্ক করতে হবে। ভক্তদের নিয়ে আসা যানবাহনগুলোকে নীলাচল ফ্লাইওভারের নিচে যাত্রীদের নামিয়ে দিতে হবে এবং তারপর আদাবাড়ি বাসস্ট্যান্ড ও বড়িপাড়া খেলার মাঠে পার্ক করতে হবে। নীলাচল ফ্লাইওভারের নিচে সার্ভিস লেনের পাশে জনসাধারণের প্রবেশাধিকার সীমিত থাকবে। ব্যক্তিগত যানবাহনে আসা ভক্তদের আদাবাড়ি বাস স্ট্যান্ড, বড়িপাড়া খেলার মাঠ অথবা এএসটিসি পার্কিং এলাকায় পার্ক করতে হবে। কিছু এলাকায় রাস্তার পাশে যানবাহন পার্কিং নিষিদ্ধ থাকবে।
আদাবাড়ি তেমাথা থেকে পান্ডু পট পর্যন্ত পান্ডু পট রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। মালিগাঁও থেকে পান্ডু পট পর্যন্ত বড়বাজার রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। এলিভেটেড করিডোরে কোনো যানবাহন পার্কিং করার অনুমতি নেই। শান্তিপুর বাস স্ট্যান্ড থেকে এলিভেটেড করিডোরের শুরু পর্যন্ত ডিজি রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। এলিভেটেড করিডোরের শুরু থেকে নীলাচল ফ্লাইওভারের শুরু পর্যন্ত ডিজি রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। নীলাচল ফ্লাইওভারের কোনো পাশে যানবাহন পার্কিং করার অনুমতি নেই। নীলাচল ফ্লাইওভার থেকে আদাবাড়ি তেমাথা পর্যন্ত রাস্তার উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। মহানগরের কিছু সড়কে ট্রাফিক বিধি জারি করা হয়েছে। অম্বুবাচী মেলার দিনগুলোতে তিন চাকার বা তার বেশি চাকার বাণিজ্যিক যানবাহন, ধীর গতির মালবাহী যান, ঠেলাগাড়ি ইত্যাদি সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত জালুকবাড়ি রোটারি থেকে ডিজি রোড ও এমজি রোড হয়ে মাছখোয়া পর্যন্ত চলাচল করতে নিষিদ্ধ থাকবে। অম্বুবাচী মেলার দিনগুলোতে তিন চাকার বা তার বেশি চাকার বাণিজ্যিক যানবাহন, ধীর গতির মালবাহী যান, ঠেলাগাড়ি ইত্যাদি সকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত আদাবাড়ি তেমাথা থেকে পান্ডু পোর্ট এবং মালিগাঁও তেমাথা থেকে পান্ডু পোর্ট পর্যন্ত বড়বাজার রোডে চলাচল করতে নিষিদ্ধ থাকবে। ডিজি রোড, এমজি রোড এবং এটি রোডে আন্তঃজেলা পরিবহন বাস বা দীর্ঘ দূরত্বের বাস অর্থাৎ আসাম রাজ্য পরিবহন কর্পোরেশন দ্বারা পরিচালিত বাস সহ চলাচল করতে দেওয়া হবে না। নিম্ন আসাম থেকে আসা কোনো ধরনের দূরপাল্লার যানবাহন মাছখোয়ার দিকে যেতে দেওয়া হবে না। বাসগুলোকে আদাবাড়ি বাস স্ট্যান্ডে পার্ক করতে হবে। কামাখ্যা রেলওয়ে স্টেশন থেকে আসা ভক্তদের বাসগুলো PNGB road, DG road, Adabari Tematha, পান্ডুর port road ধরে চলবে। ভক্তদের পান্ডু পোর্টের অস্থায়ী বিশ্রাম শিবিরে নামিয়ে দেবে। পান্ডু পোর্ট এবং কামাখ্যা স্টেশন থেকে আসা ভক্তরা নীলাচল ফ্লাইওভারের সার্ভিস লেনের মাধ্যমে মন্দিরের দিকে যাত্রা শুরু করবে। তেতেলিয়া থেকে গোশালার দিকে 27 নম্বর জাতীয় সড়কে কোনো ভারী যানবাহন চলাচল করতে দেওয়া হবে না। উল্লিখিত নিষেধাজ্ঞার প্রেক্ষিতে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার জন্য পূর্ব পরিকল্পনা করতে এবং জাতীয় সড়ক ব্যবহার করতে পরামর্শ দেন। পরবর্তী খবর, ক্ষমতায় টিকে থাকার জন্য ইরানের সঙ্গে যুদ্ধ করছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে আক্রমণ বিল ক্লিন্টনের। ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ নিয়ে বড় দাবি করলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সুরেই কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহুকে খুশি করে ইরানের সর্বময় কর্তা আয়াতুল্লাহ আলী খোমেনিকে সরাসরি খুনের হুমকিও দিয়েছেন ট্রাম্প। ইরানের পরমাণু বোমা তৈরি নিয়ে ট্রাম্প আর নেতানিয়াহুর দাবি একেবারে একই বিন্দুতে দাঁড়িয়ে। কিন্তু প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন দাবি করলেন নেতানিয়াহু নিজের গদি বাঁচাতে ইরানের সঙ্গে যুদ্ধে যাচ্ছেন। ক্লিন্টনের দাবি, দেশে কোণঠাসা নেতানিয়াহু জানেন তাকে ক্ষমতায় রাখতে পারে শুধু একটাই বিষয়, সেটা হলো ইসরায়েলের সাধারণ মানুষের ইরানের প্রতি ক্ষোভ ও ঘৃণা। আর তাই বরাবরের মতো এবারও নেতানিয়াহু দাবি করছেন ইরান পরমাণু বোমা তৈরি করতে আর মাত্র কয়েক মাস দূরে দাঁড়িয়ে। আর সেই দাবির উপর ভিত্তি করে ইরানের উপর হামলা করে যুদ্ধ শুরু করলেন নেতানিয়াহু।
প্রসঙ্গত, হামাসের সঙ্গে যুদ্ধে গিয়ে গাজাকে ধ্বংস করতে পারলেও দেশবাসীর মন তেমনভাবে জয় করতে পারেননি নেতানিয়াহু। হামাসের হাতে থাকা পণবন্দীদের ফিরিয়ে আনা নিয়ে নেতানিয়াহুর উপর অসন্তোষ বলছে। ইসরায়েলের বিভিন্ন সমীক্ষা বলছে, ভোট হলে নেতানিয়াহু আর ক্ষমতায় ফিরবেন না, আর ক্ষমতা থেকে সরলে আর্থিক দুর্নীতির অভিযোগ থাকা নেতানিয়াহুকে জেলও খাটতে হতে পারে। গাজা যুদ্ধ তাই শেষ হয়ে আসার পর নেতানিয়াহুকে তাই নতুন করে যুদ্ধ নামতেই হতো বলে সে দেশের বিরোধীদের অভিযোগ। পরবর্তী খবর, শ্রীভূমির বিভিন্ন জিপিতে সভাপতি বাছাই নিয়ে চলছে জোর তৎপরতা। পঞ্চায়েত নির্বাচন শেষ হওয়ার পর এবার জেলা পরিষদ গঠন নিয়ে তৎপরতা শুরু হয়েছে। এবার ওয়ার্ড সদস্য পদে কোনো দলীয় প্রতীক ব্যবহার হয়নি, কিন্তু বিজয়ী সদস্যরা নিজ পছন্দের রাজনৈতিক দলকে সমর্থন জানাতে পারবেন। তাছাড়া বিজয়ী 10 জন ওয়ার্ড সদস্যের মধ্যে একজনকে জিপি সভাপতি হিসেবে বাছাই করা হবে। নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নতুন জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন। এখন প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সভাপতি ও সহসভাপতি নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠনের প্রক্রিয়া চলছে। শ্রীভূমির বিভিন্ন জিপিতে এই প্রক্রিয়া ধাপে ধাপে এগোচ্ছে। বিভিন্ন জিপিতে এখন সভাপতি বাছাই নিয়ে জোর তৎপরতা। 14 নং সরিষা চূড়াকুড়ি জিপির বিজেপি সমর্থিত সুনন্দা দেবনাথকে সভাপতি করার জন্য এবার দলের জেলা সভাপতির কাছে আবেদন জানালেন 6 সদস্য। সরিষা চূড়াকুড়ি জিপিতে সভাপতি পদকে ঘিরে 6 ওয়ার্ড সদস্যের সম্মিলিত সমর্থন পেয়েছেন সুনন্দা দেবনাথ। তারা সুনন্দা দেবনাথকে সরিষা চূড়াকুড়ি জিপির সভাপতি হিসেবে অনুমোদন দেওয়ার জন্য জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিকের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছেন। সুনন্দা দেবনাথ সহ গোপা রায়, বাপন দাস, বর্ষা দেদাস, পিয়ালি কুড়ি ও সুমন দাস লিখিতভাবে জেলা সভাপতির কাছে নিজেদের মতামত তুলে ধরেন। তারা 14 নং সরিষা চূড়াকুড়ি জিপির 1 নং ওয়ার্ডের নবনির্বাচিত সদস্যা সুনন্দা দেবনাথকে জিপি সভাপতি ও 9 নং ওয়ার্ডের নবনির্বাচিত সদস্যা গোপা রায়কে সহ সভাপতি হিসাবে মনোনীত করার আবেদন জানিয়েছেন। তারা উল্লেখ করেন, জিপির জনসাধারণের সর্বাঙ্গীন উন্নয়নের স্বার্থে ও ভারতীয় জনতা পার্টির আনুগত্য তথা নীতি নির্দেশিকা অনুযায়ী একত্রিতভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন এবং জেলা বিজেপি সভাপতির অনুমোদনের জন্য আবেদন করেন। 6 জন সদস্যের এই সমর্থনকে যেন মান্যতা দেওয়া হয় সেই অনুরোধও জানিয়েছেন তারা। এই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রতিটি জিপিতে নবনির্বাচিত সভাপতি ও উপসভাপতিরা এলাকার উন্নয়নের কাজ শুরু করবেন। স্থানীয় প্রশাসনও এই প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে। সরিষা চোরাকুড়ি জিপিতে সুনন্দা দেবনাথের প্রতি এই সমর্থন পঞ্চায়েতের ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক ইঙ্গিত বহন করছে বলে মনে করছেন স্থানীয়রা। পরবর্তী খবর, ভুল হলফনামায় জিতে আসা সদস্যরাও কি অংশ নেবেন পঞ্চায়েত গঠনে? নির্বাচিত সদস্য সদস্যদের শপথ ও গ্রাম পঞ্চায়েত সভাপতি সহ সভাপতি নির্বাচন তথা বডি গঠন প্রক্রিয়া শুরু করে দিয়েছে জেলা নির্বাচন দফতর। ইতিমধ্যে এ সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করেছেন কাছাড়ের জেলা শাসক তথা নির্বাচনী আধিকারিক মৃদুল যাদব।
18 জুন জারি করা ওই বিজ্ঞপ্তিতে এই প্রক্রিয়ায় নিয়োজিত আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে, শপথ তথা পঞ্চায়েত গঠনের এ সভায় অংশ নেওয়া সদস্যদের নির্বাচনে জয়ী হওয়ার শংসাপত্র ও ফটো পরিচয়পত্র যাচাই করতে হবে, যাতে কোনো গ্রুপ সদস্যের হয়ে অন্য কেউ শপথ না নিয়ে নেন তা নিশ্চিত করতেই এই নির্দেশ বলে মনে করা হচ্ছে। এছাড়াও যথোপযুক্ত কারণ ছাড়া সভা মুলতবি করা যাবে না ইত্যাদি আরও কিছু নির্দেশনা রয়েছে বিজ্ঞপ্তিতে। অর্থাৎ নির্বাচনে জয়ী হওয়ার শংসাপত্র থাকলেই সংশ্লিষ্ট সদস্য বা সদস্যা পঞ্চায়েত গঠনে সামিল হতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, যেসব পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে মনোনয়ন পেশের সময় ভুল হলফনামা দেওয়ার অভিযোগ রয়েছে এবং তাদের সদস্যপদের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, এসব অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনের তরফে তদন্তও চলছে। কোনো কোনো সদস্যের ক্ষেত্রে অভিযোগের সপক্ষে প্রমাণও পেয়ে গেছে সংশ্লিষ্ট বিভাগ। এসব সদস্যের ব্যাপারে কিছুই বলা হয়নি জেলা নির্বাচন আধিকারিকের জারি করা বিজ্ঞপ্তিতে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কেউ যদি জাল সার্টিফিকেট পেশ করে নির্বাচিত হয়ে থাকেন এবং তদন্তে তা প্রমাণিত হয়, তাহলে কি তার সদস্যপদ বাতিল হয়ে যাবে না? যদি বাতিল হয়ে যায় তাহলে সভাপতি নির্বাচনে তার দেওয়া ভোটটাও কি অবৈধ হয়ে যাবে না? তাহলে কি সংশ্লিষ্ট জিপিতে ফের অনুষ্ঠিত হবে সভাপতি পদের নির্বাচন? এসব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে জনমনে। সোনাই আঞ্চলিক পঞ্চায়েতে অন্তত 3টি গ্রাম পঞ্চায়েত এমন রয়েছে যেসবে এক বা একাধিক সদস্যের নির্বাচনী বৈধতা নিয়ে অভিযোগ জমা পড়েছে। পঞ্চায়েত 3টি হল স্বাধীনবাজার, কাপ্তানপুর ও কাজীডহর। স্বাধীনবাজারে তো 3 জন সদস্যের নির্বাচনী বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে অভিযোগ জমা পড়েছে সংশ্লিষ্ট দপ্তরে। এর মধ্যে একজনের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের সত্যতা পাওয়া গিয়েছে তদন্তে। পরবর্তী খবর, বিজেপি, আরএসএস, ভিএইচপি ও বজরং দলের মধ্যে অপরাধ মনোভাবাপন্ন ব্যক্তিদের উপস্থিতি রয়েছে, এই অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। পাশাপাশি তিনি বলেছেন, কংগ্রেস সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে। কংগ্রেস অমানবিক উচ্ছেদ, বরাক উপত্যকায় ডিবিটার সমস্যা জিইয়ে রাখা এবং 6টি সম্প্রদায়কে তফসিলি উপজাতির মর্যাদা না দেওয়ার প্রতিবাদ করে আসছে। গৌরব এদিন বলেছেন, বিজেপি, আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদের মতো দলগুলো সরকারের ব্যর্থতা থেকে জনগণের নজর ঘুরিয়ে দিতে ইচ্ছাকৃতভাবে নির্বাচনের আগে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছে। গগৈ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে জিন্নাহর মতো রাজনীতি করছেন বলে অভিযুক্ত করেন এবং বলেন, কংগ্রেস উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে তা কোনোভাবেই হতে দেবে না। গুয়াহাটিতে এক সাংবাদিক বৈঠকে গৌরব রাজ্যের ধর্মীয় প্রতিষ্ঠান সহ প্রকাশ্য স্থানে গোমাংস বা গরুর দেহাংশ রাখার পেছনে যারা রয়েছেন তাদের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন। তিনি বলেন, এসব রাখার জন্য যাদের গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত করা উচিত। তবে যারা এই ধারণা মাথায় ঢুকিয়ে দিয়েছেন বা এমন কাজ করার জন্য পরামর্শ দিয়েছেন তাদের বিরুদ্ধে তদন্ত করা উচিত।
এদিকে গৌরব গগৈ এদিন তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের অভিযোগ উড়িয়ে দিয়েছেন যে তিনি প্রদেশ কংগ্রেসের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর একাংশকে এমন কার্যকলাপে উৎসাহিত করেছে যা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য সমস্যা তৈরি করতে পারে। এর পাল্টা হিসেবে এদিন তিনি বলেন, সামনেই নির্বাচন, এ অবস্থায় তাদের ব্যর্থতাকে ডেকে রাখতে হবে এবং এটি তাদের কৌশল। বিজেপি, আরএসএস, ভিএইচপি ও বজরং দলের মধ্যে কিছু লোক রয়েছেন যারা নির্বাচনের আগে এ ধরনের কাজ করার চেষ্টা করেন। তিনি আরো বলেন, আমাদের মূল লক্ষ্য হচ্ছে কাউকে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে না দেওয়া। বিজেপির কারণে মণিপুরের অবস্থা আমরা দেখেছি, তবে আসামে তা কোনোভাবেই হতে দেব না। পরবর্তী খবর, আবাস প্রকল্পে সংখ্যালঘুদের জন্য 15% সংরক্ষণ, কর্ণাটক সরকারের সিদ্ধান্তে বিতর্ক। কর্ণাটকের সরকারি টেন্ডারে মুসলিমদের জন্য 4% সংরক্ষণের পর এবার আবাস প্রকল্পেও সংখ্যালঘু সংরক্ষণ বাড়ানোর সিদ্ধান্ত সিদ্দারামাইয়া সরকারের, জানিয়ে প্রবল বিতর্ক বাড়ল দক্ষিণী রাজ্যটিতে। এমনিতেই কর্ণাটকের সরকারি টেন্ডারের ক্ষেত্রে সংখ্যালঘুদের জন্য 4% সংরক্ষণ রয়েছে। কর্ণাটক বিধানসভায় কর্ণাটকের আবাসন মন্ত্রী জামির আহমেদ খান বিধানসভায় একটি বিল পেশ করেন। ওই বিলে বলা হয়, সে রাজ্যের সংখ্যালঘুদের জন্য বিভিন্ন আবাস নির্মাণ প্রকল্পের সংরক্ষণ 10% থেকে বাড়িয়ে 15% করা হবে। এ নিয়ে ভোটাভুটিতে বিলটি পাশ হয়ে যায়। মুসলিম, খ্রিস্টান সহ অন্য সব সংখ্যালঘু ওই বিলের সুবিধা পাবেন। কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের কথায়, এই বিল গরিব মানুষের কথা ভেবে আনা। সে রাজ্যের সংখ্যালঘুরা অনেকাংশে পিছিয়ে পড়া, তাই তাদের এর আওতায় আনা হয়েছে। এর আগে গত 21 মার্চ কর্ণাটক বিধানসভায় পাশ হয়েছে মুসলিম সংরক্ষণ বিল, যার ফলে কর্ণাটকের সরকারি চুক্তির ক্ষেত্রে 4% সংরক্ষণ পাবে মুসলিমরা। নিয়ম অনুযায়ী বিলটি যায় রাজ্যপালের দরবারে, যদিও বিলটিতে সই করেননি রাজ্যপাল, সেটিকে তিনি পাঠিয়েছেন রাষ্ট্রপতির দরবারে। এই বিলের ক্ষেত্রেও তেমনটা হতে পারে বলে মনে করা হচ্ছে। বিজেপি ইতিমধ্যেই বিলটির প্রতিবাদে সরব হয়েছে। মুসলিম ইস্যুতে কর্ণাটকে কংগ্রেস ও বিজেপির অবস্থান সম্পূর্ণ উল্টো মেরুতে। বিজেপি শাসনে কর্ণাটকে সরকারি বরাতে মুসলিমদের জন্য সংরক্ষণ তুলে দেওয়া হয়। পাল্টা কংগ্রেস জানায়, ক্ষমতা এলে ফের সংরক্ষণ ফিরিয়ে আনা হবে। 2023 সালের বিধানসভা নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে কংগ্রেস। এরপরই সংখ্যালঘুদের মন জয়ে উঠে পড়ে লাগে সরকার। এখনও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন সিদ্দারামাইয়া। আর বিজেপি প্রতিবাদ করছে। বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য এই বিলটি নিয়েও প্রবল আপত্তি জানিয়েছেন। তার বক্তব্য, এভাবে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ অবৈধ, সংবিধান বিরোধী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।